একশো টাকা দিয়েছে, হিসেব করিয়ে দে মা, এই যে একটু পান সুপারি খাই না, কোনো সময় মা ইয়ে করে না, বল মায়ের দশটা টাকা দিই, মা একটু পান সুপারি নিয়ে খাইয়া খায়।
জি হ্যাঁ হ্যাঁ, আপনার পান সুপারি খাওয়ার টাকাটাও দেয় না। এই বয়সে এসে চাচি এক মেয়ের উপর বোঝা হয়ে রয়েছে। ওনার স্বামী নাই, কোনো ছেলে নাই, মেয়ের উপর বোঝা হয়ে থাকে। মেয়ে বাজারে পাঠিয়েছে তেল কেনার জন্য, ওইখান থেকে বিশটা টাকা বাঁচিয়ে উনি কলা কেনার জন্য এসেছে। বাদ বাকিটা আমি আর কি বলবো, আপনারা ভিডিওটা দেখেই বুঝতে পারবেন। স্বামীও নাই, স্বামীও নাই, পোলাও নাই।
তো মাইয়ে না, স্বামী নাই, একটা পোলাও নাই না, ওই মাইয়ের কাছে খাই না, পেটের বাপ খায়, ওই মাইয়ের জামাই খাওয়ায়, মাল্লার দিকে চাইয়ে হয় খাওয়ায়, হয় মা খাওয়ায়।
থাকেন কার কাছে? মায়ের কাছে থাকেন। মায়ের জামাই, মেয়ের জামাই খাওয়ায়, আর আর কেউ নাই।
ওই তো পুতো নাই, স্বামীও নাই, বাইরে আছে আজকে, বাইরে কে বাইরে কে দিকে মা ওই লাভ আছে
হাজবেন্ড নাই?
না, স্বামী নেই, স্বামী মরছে পাঁচ বছর,
স্বামী মরতে পাঁচ বছর হয়। পাঁচ বছর ধরে কি মেয়ের জামাই খাওয়ায় আপনাকে?
একটুই নাই।
নয়ালি একটা
একটাই মেয়ে না?
হয় হয়।
আচ্ছা চাচা এখানে রাখেন, হ্যাঁ রাখেন। আমার দাম হয়েছে কত বলেন? এখন কলা নেওয়ার জন্য আসছেন?
এখন মা এই তিরিশটা রোজা রাখলাম ভালো, তাই খাইছে, কম বেশি আল্লাহ খাওয়াইছে।
একশো আশি টাকা।
এই রোজাটা গেছে পর এমন পাতলা পায়খানা হয়েছে মা, মোহে আর মজা নাই,
জি হ্যাঁ
কোনটি?
খাইতেই পারি।
হ্যাঁ হ্যাঁ
এটা পঁচিশ টাকা আলি, এটা বিশ টাকা লাগা
তাইলে ভাত লইয়া ওইটা সিরিয়াস খাইতে মনে চায় না। একখানে আলু খাইলাম, দুই পিস বরং লোক দিয়ে ওই তরকারি খাইলাম।
জি
আজ এক পিস আলু খাইছি, এক পিস মাছ খাইছি,
না।
হ্যাঁ
বইয়ে বইয়ে ভাত কয়টা নাতে বসে আপনি ফেলিয়ে দিচ্ছি। আমার ইয়ে কয় তুমি বাস কেমন খাইতে মন চায় না মা, মনে কয় একটু দুধ দিয়ে একটু কলা দিয়ে
হ্যাঁ। দুধ দিয়ে আর কলা দিয়ে আপনার ভাত খেতে ইচ্ছা করতেছে, দুধ আর কলা কেনার জন্য এখানে আসছেন। চাচা এখানে কয় আলি কলা আছে দেখেন?
আল্লাহ
আছে দুই আলি।
দুই আলি না? ওনাকে দেন।
আল্লাহ রাখলে
চাচা এখানে দুধের দোকান কই দেখা তো যায় না, ওই দোকানে কি দুধ আছে তো জানি না।
দুধ দুধ পাইব এখানে নাই।
বা কোন দিকে? সামনে দুধের দোকান আছে।
মানে আই কোন দিক যাইব?
আপনি কোন দিক যাবেন চাচি?
এদিকে কেমন মা?
আপনি দিকে যাবেন?
হ্যাঁ গেলে ওই মসজিদের নিচে পাইবেন।
ওই মসজিদের নিচে দুধের বলে দোকান আছে, আমি তো আর চিনি না, কাকা বললো। তো আমি আপনাকে টাকা দিয়ে দিতেছি, আপনি দুধ কিনে নেবেন। হ্যাঁ কাকা কত হয়েছে ওনার কলার দাম?
আপনার হচ্ছে উনচল্লিশ হয় দালান তিরিশ, তিরিশ আর একশো আশি।
আচ্ছা যাক, ওনার কলার দাম আমি দিতেছি। চাচি আপনি যেতে পারবেন চাচি হেঁটে?
হয় মা, যাই
হ্যাঁ যেতে পারবেন? তো এই নেন, এটা দিয়ে আপনি দুধ কিনবেন।
মা লজিয়েছে
কি কিনবেন?
দুধ।
হ্যাঁ আপনি যেতে সময় দুধ কিনবেন, ঠিক আছে? যেহেতু মেয়ের কাছে থাকেন।
মা তোমার দেশ কই মা?
আমার দেশ এ বাংলাদেশ,
ওই বাড়ি করবা
আমার দেশ বাংলাদেশ, আমার বাড়ি অনেক দূর। আমি এখানে আসছি কলা কেনার জন্য। কালকে তিন কিছু বাচ্চাদের টিফিন দেবো তো, এই জন্য কলা কেনার জন্য আসছি।
কয়জন ছেলে মেয়ে মা?
আমার আমার ছেলে মেয়ে আছে মোটামুটি। জি নেন আপনার কলাটা নেন, এই নেন এই কলাটা আপনি খাবেন প্রতিদিন একটা করে, হ্যাঁ?
আল্লাহ
আর দুধ কিনে নিয়ে যাবেন, এই দুধও খাবেন, হ্যাঁ? এই নেন আপনার তেলের বোতলটাও নেন। তো আস্তে আস্তে দেখে দেখে যান চাচি, হ্যাঁ?
কি জানি। হয় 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 আল্লাহ মাঝে ছেলে সন্তান দিচ্ছে আল্লাহ হায়াত বাড়াই দিও আল্লাহ, সুন্দর মতো লেখাপড়া করার তৌফিক দিও মা।
আস্তে আস্তে দেখে দেখে যান। আচ্ছা, তো ভালো থাকবেন চাচি, আসসালামু আলাইকুম।
ও বিশটা টাকাও তো দিছে, এই তেল একশো টাকা দিছে, হিসেব করিয়ে দে মা।
জি
এই যে একটু পান সুপারি খাই না কোনো সময়, মা ইয়ে করে না, বল মায়ের দশটা টাকা দিই, মা একটু পান সুপারি নিয়ে খাইবিয়া কয়।
হ্যাঁ, আপনার পান সুপারি খাওয়ার টাকাটাও দেয় না। আচ্ছা যাক, ওটাতে আপনি দুধ কিনবেন, আমি আপনাকে পান সুপারি কেনার টাকাও দিতেছি, দাঁড়ান।
এই দেশে কি জানি ও একশো টাকা দিয়ে শাশি দিয়ে যা খেয়েছি তেল হয়েছে খায় কয় খা বিশ টাকা না খুঁজে কই গেছে।
হ্যাঁ নেন, ওই যে এটা দিয়েছে, এটাতে আপনি দুধ কিনবেন, হ্যাঁ?
হ্যাঁ
আর এটা দিয়ে আপনি যাইতে সময় পান সুপারি নিয়ে যাবেন। কি নিয়ে যাবেন?
পান সুপারি।
পান সুপারি নিয়ে যাবেন, হ্যাঁ? তো চাচি ভালো থাকবেন, হ্যাঁ? আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালো
আচ্ছা,
ও ভাইয়া এই কলা কয়টা
এটা বিশ টাকা।
তাদের সাইড দিয়া এই হয় আবার নাতি গো নাতি গো হয় না এ নাতি গো হেরা
এই যে দিছি তো চাচি কলা, ওই কলার টাকা রাইখা দেন।
হ্যাঁ।
কইয়ে দিছে কলা লইয়ে যায়।
এই যে কলা তো আমি কিনে দিলাম চাচি,
ও দিব না হ্যাঁ ও আমি খাবো, আমি তোমার আমার হাত দিয়ে আনছি, আমি তো হাত দিয়ে আনছি হ্যাঁ না, আমি তো আমার এক মাই কিনে দিয়েছে, আমার এক মাইল লাগলে হয়েছে, আমার মাই কিনে দিয়েছে।
ওটা আপনার। ও আচ্ছা, তো ঠিক আছে কাকি চাচি, ওকে নিয়ে যান, হ্যাঁ?
আল্লাহ
আস্তে আস্তে যান চাচি, দেখে দেখে যান, হ্যাঁ?
হয়।
আচ্ছা তো যান চাচি, আচ্ছা ভালো থাকবেন, হ্যাঁ?